আপনি জানেন কি, মোবাইল থেকে কল করার সময় কলটি কানেক্ট না হওয়া পর্যন্ত আপনার কানে সবচেয়ে বেশি রেডিয়েশন পৌঁছায়? আর খালি পেটে কলা খেলে গ্যাস এবং অম্বলের সমস্যা হতে পারে। এমন ছোট ছোট ভুলেই কিন্তু আমরা নিজের অজান্তেই অসুস্থ হয়ে পড়ি। আজকে শেয়ার করছি এমন দশটি স্বাস্থ্য টিপস, যেগুলো জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা এমন কিছু ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যা হয়তো আপনি জানেন না, কিন্তু জানা থাকলে আপনার জীবনটা হবে আরও স্বাস্থ্যকর এবং নিরাপদ। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ সবগুলো তথ্যই বাস্তব এবং উপকারী। এক নম্বর, কল করার সময় মোবাইল কানে ধরে রাখবেন না। আপনি যখন কোনো নম্বরে ডায়াল করেন, তখন কলটি কানেক্ট না হওয়া পর্যন্ত মোবাইল ফোনটি তার সর্বোচ্চ রেডিয়েশন ছড়ায়। এটি শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই কল কানেক্ট হওয়ার আগে মোবাইল কানে না ধরাই ভালো। দুই নম্বর, চা খেয়েই সঙ্গে সঙ্গে পানি খাবেন না। চা পান করার পরপরই পানি খেলে দাঁতের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই চা খাওয়ার অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট পর পানি পান করুন। তিন নম্বর, খাওয়ার পরেই গোসল করবেন না। ভর পেট খাওয়ার ঠিক পরেই গোসল করা শরীরের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এতে হজম শক্তি কমে যায়, এমনকি হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকিও বাড়তে পারে। চার নম্বর, টুথব্রাশ প্রতি তিন মাস পরপর পরিবর্তন করুন। একই টুথব্রাশ দীর্ঘদিন ব্যবহার করলে তাতে জীবাণু জমে যায়। তাই প্রতি তিন মাস অন্তর টুথব্রাশ পরিবর্তন করা উচিত। এছাড়া মাঝে মাঝে গরম পানি দিয়ে এটি ভালোভাবে ধুয়েও নিতে পারেন। পাঁচ নম্বর, খালি পেটে কলা খাবেন না। খালি পেটে কলা খেলে পেটে গ্যাস হতে পারে, তাই কলা সবসময় অন্য কোনো খাবারের সঙ্গে খান। ছয় নম্বর, লাইট বন্ধ করে টিভি দেখবেন না। অনেকেই অন্ধকারে টিভি দেখেন, যা চোখের জন্য মারাত্মক ক্ষতিকর, কারণ টিভি স্ক্রিনের সরাসরি আলো চোখে পড়লে চোখের উপর প্রচণ্ড চাপ পড়ে এবং এতে চোখের ক্ষতি হয়। তাই সবসময় ঘরে হালকা আলো জ্বালিয়ে টিভি দেখুন। সাত নম্বর, মুখের দাগ দূর করতে শশা বা আলু ব্যবহার করুন। যারা মুখের দাগ নিয়ে চিন্তিত, তারা রাসায়নিক ঔষধ ব্যবহার না করে প্রাকৃতিক উপায়ে এর সমাধান করতে পারেন। শশা বা আলু পাতলা করে কেটে প্রায় ত্রিশ মিনিট মুখে লাগিয়ে রাখুন। দেখবেন ধীরে ধীরে দাগ হালকা হয়ে যাবে। আট নম্বর, নিয়মিত আদা খান। গবেষণায় দেখা গেছে, আদা ক্যান্সার কোষের অস্বাভাবিক বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। তাই প্রতিদিন অল্প পরিমাণে হলেও আদা খাওয়ার অভ্যাস করুন। নয় নম্বর, একটি সাদা চুল তুললে দুটো গজায়, এটি একটি ভুল ধারণা। অনেকেই মনে করেন একটি সাদা চুল তুললে দুটো গজায়। আসলে এটি কেবল একটি কাকতালীয় ব্যাপার। দশ নম্বর, কানে তেল দেওয়া বা কাটন বাড দিয়ে খোঁচাখুচি করা উচিত নয়। অনেকেই অভ্যাসবশত কানে তেল দেন বা কাটন বাড দিয়ে খোঁচাখুচি করেন। এতে উপকারের চেয়ে ক্ষতিই বেশি হয়, কারণ আমাদের কান প্রাকৃতিকভাবেই নিজেকে পরিষ্কার রাখতে পারে। এর জন্য বাইরে থেকে আলাদা করে কিছু করার প্রয়োজন নেই।
এই ছিল দশটি জরুরি টিপস, যেগুলো আপনার দৈনন্দিন জীবনে সচেতন থাকতে সাহায্য করবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান কোন টিপসটি আপনার সবচেয়ে বেশি কাজে লেগেছে। আর এমন আরও উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।